দর্শক বন্ধু, তো আমি আমার বাড়ির সামনে দক্ষিণ মুড়া জমিনে চাষ দিছে, তো নামি পড়ে গেছে গা। গত বছর তো এর আগে লাগাইছিলাম, তো ওই মাসের শেষের দিকে, কার্তিক মাসের শেষ দিকে এই যে রংপুরে আলু কিনে আনছি, এগুলো লাগামু। এই যে, আর এই হলো ফার্মের আলু, আর এদিকে হলো বাড়ি ছিল এই যে রংপুরে আলু, অনেকটি নষ্ট হয়ে গেছে গা, এই কটা রয়েছে সব ফালিয়ে দিছি। এগুলো নিয়ে যাবো ওখানে, আমি খেতে যাবো। আপনারা বন্ধুরা দেখতে থাকেন আমি কি কাজ করি।
ওই ট্রাক্টর দিয়ে হলো আমাদের জমিন আলবাইছে, যেটা হচ্ছে আমাদের জমিন। ওই পাশে হলো ঘাস বুনছে। এই ক্ষেত্রে হলো রসুন, আলু, অনেক প্রতি জিনিস বুনবো, আপনাদের দেখাবো সব কিছুই। আজকাল আলু বুনবো, কাল পরশু দিন হলো রসুন, তারপর ঢেপা হস। আজকে মা আসে নাই, মা হলো বাড়ির কাজ করতেছে, আমি আর বাবা বুনুম।
বগল দিয়ে ভুট্টা বুনছি, বগল দিয়ে আলু লাগাইতেছে।
এই যে আলু ফুল হইছে আর গেরাইছে, গেরা উপরে দেওয়ার লাগে, এই গেরা থেকে হলো গাছ হয়।
এখন সারা মাঠে শুধু মাটি দেখা যাইতেছে। কয়দিন পরে হলুদ হয়ে যাব, সবুজ হয়ে যাব, তারপর হলুদ সরিষা বুনছে, সরিষার গাছ হবো, তারপরে সরিষার ফুল ধরবো, তারপরে সরিষা। যে আমাদেরও দুদিন পরে খেতে সবুজ আর সবুজ দেখা যাবো, সবজিতে ভরা। এখন শুধু মাটি। আলু বোনা প্রায় হয়ে গেছে, যতটুকু আলু বোনা হয়েছে। এখন এই করে আলু বললে হয়ে যাব। আলু বোনা হয়ে গেছে, এই করে বুনলে হয়ে যাব। আমার বাড়ি চলে যাবো, কাল থেকে আবার রসুন বোনা লাগবো। আমি আর বাবা হলে মাঠে আলু বুনবার গেছিলাম, তারপরে আলু বুনে এসে পরে ফ্রিজ পরিষ্কার করা যায় দিয়েছেন। ফ্রিজ একটা ইলিশ মাছ আছে, ওই ইলিশ মাছটা রান্না করুম। এটা যাইন দেয়া যে ইলিশ মাছ আসছিল, এটা পূজার মধ্যে আনা হয়েছিল। এই যে ইলিশ মাছটা আমি কুটুম, এই ইলিশ মাছটা রান্না হবো। ইলিশ মাছটা তো সেই বাসনা। এর আগে বাবা কি জানি মাছ আনছিল, ওই মাছটা মনে হয় এটা কি ইলিশ মাছের বাসনা করতেছে, ওটা কিন্তু ইলিশ মাছ না, তাও মনে হয় এটার চেয়ে ডবল ইলিশ মাছের বাসনা।
হ্যাঁ হলো কালকে আনছিল সুরমা মাছ।
সুরমা
সুরমাই তো খুব সেন্ট ইলিশ মাছের, এবং রান্না করলে না সুন্দর তেল উঠে, খাইতেও সুস্বাদু।
একটু কাটা বেশি, এটার মতো ইলিশ মাছের যেমন কাটা ওই মাছেরও কাটা।
ইলিশ মাছের কাঁটাটাই বেশি, ওই মাছের কাঁটা একটু কম আছে। ইলিশ মাছের বন্ধু ওইটা দৌড়ে একই সেন্ট, দৌড়ের কাঁটা। আমাদের বিড়াল প্রস্তুত হয়ে রয়েছে ইলিশ মাছের সেন্টে।
ইলিশও এত বড় ইলিশ একটু করি।
এই যে ইলিশটা বেশি বড় না ছোট না, মাজার।
বন্ধুরা কথায় আছে এক বোয়ালের নয় তরকারি আর নয় বোয়ালের এক তরকারি, আমাদেরও সেই অবস্থা আজকে।
এই একটা ইলিশ মাছ দিয়ে রান্না হবো। বিলে দিয়ে আসছে খাওয়ার পাগল। এখন কাটমু।
বিড়ালে তো হাফ পাগল হয়ে গেছে ইলিশ মাছ দেখে।
মাছ দেখি কয় ডুময়।
মানুষও তিনজন বন্ধুরা, তিন রুম হলে আমাকে যথেষ্ট।
বিড়ালে ভাত দেখেন বন্ধুরা, সে পাগল হয়ে গেছে সোজা। বন্ধুরা এখন থেকে মাছটা কাটা শেষ, এখন পরিষ্কার করে ধুইব।
বাবা নারকেল কাটতেছে, নারকেলটা অনেক পাকা তো, মানে ছুলতে কষ্ট হয়।
বিয়ে বাড়ির কল মানতাছি দিছে, তাও তো 1-1.5 মাস হয়
পূজার মধ্যে
তো পূজার পর পর দিছিল, হ্যাঁ ঘরে আসিল তো
নারকেলটা এখন ফাটাইবো, দেখি ভালো বাড়ায় নাকি।
কাছে আনি।
ভালো বাড়ায় এবার এটা।
ভালোই রে নারকেল তো কেরারে জল কম ধরেছে। এই যে
বাবা নারকেল কাইটা দিল, ছুলে দিল, তারপরে এখন আমি কুড়াইতাছি। এই নারকেল দিয়ে হইলো আমি ইলিশ মাছটা রান্না করব। আপনারা দেখতে থাকেন কিভাবে নারকেল দিয়ে আমি ইলিশ মাছ রান্না করি। নারকেলটা প্রথম আমি কুড়িয়ে নেবো
বন্ধুরা ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে কিন্তু সবাই রান্না করে খায়, আলু বেগুন দিয়েও রান্না করে খায়, আমরাও খাইছি।
কুচি কুচি করে।
নারকেল দিয়ে কোনো জীবনে খাই নাই বন্ধুরা, এই যে জীবনের প্রথম নারকেল দিয়ে ইলিশ মাছের রেসিপি, নাইকিলা রেসিপি, ইলিশ নারকেলের নাকিলা নাম রেসিপি।
তোমার লাইন দেখাও। নারকেল কুড়াইছি। আর এখানে আছে হলো পেঁয়াজ কুচি, রসুন আর মাছ। আর এই যে হচ্ছে আমার নারকেল কুড়াইছি, আর পেঁয়াজ কুচি, আদা বাটা, আর দুটা পাকা মরিচ আছে, আর কাঁচা মরিচের চাক চাক করে আমি কাটছি। এখন সব কিছুতে আমি রান্না করুম, দেখতে থাকেন কিভাবে রান্না করি। মাছটা আমি মাখাই নেবো, লবণ দিয়ে দিই, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। এখন মাছটা আমি ভালো করে মাখাই নেব।
আমার কড়াই এসে গেছে, এখন আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। এখন তেলটা এসে পারে তারপর মাছ দিয়ে দিব। আগে দিলে মাছটা হলে ভেঙে যাবো। কিরে, আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই দিব।
দারুণ তো সেন্ট হয়ে রয়েছে।
এই যে এখন তেজপাতাটা দিয়ে দিই, তারপরে সম্বার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হলো দুইটা পাকা মরিচ। এখন এর মধ্যে হলো আমি কাঁচা মরিচ দিয়ে দিই, আর এই যে আদা অল্প পরিমাণে দিছি সব কিছু, আর মাছ অল্প, তরকারি অল্প হবো। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিব। এখন আমি লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। এই যে এখন নারকেল দিয়ে দিলাম আমি, কষানো আমার হালকা হয়ে গেছে। এখন নারকেল আমি ভালো করে কষাবো। এখন সুন্দরভাবে এটা ভাজতেছি ভালো করে। আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে নারকেল দিয়ে। এখন জল দিয়ে দেবো সামান্য পরিমাণে। বলকানি ঠিক আছে, এখন আমি মাছটা দিয়ে দিন।
হ্যাঁ, লবণটা হলুদ রয়েছে।
এর কালার হবো না, কারণ নারকেলের বেশি ঝাল খাটে না, অল্প ঝাল মিঠা মিঠে। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিব, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে।
ধনিয়া গুঁড়ো না জিরা গুঁড়ো দিলি?
হ্যাঁ,
জিরা গুঁড়ো
ধনিয়া গুঁড়ো দিছিলাম, জিরা গুঁড়ো তো দিচ্ছি,
হয়ে গেছে।
তারপর আমি নামিয়ে দিই।
দেখে মানে কত যে সুস্বাদু হইব আজকে, কারণ জীবনে তো কোনদিন খাইয়ে দেখি নাই, আজকে খাইয়ে টেস্ট করে দেখি কিরকম সুস্বাদু লাগে।
অসুবিধা নাই। হ্যাঁ, এই যে আমার রান্না হয়ে গেছে, নতুন রান্না, নারকেল দিয়ে ইলিশ মাছ। আমি এভাবে আপনারা রান্না দেখবেন খুব সুস্বাদু। আমি সাইকে দেখছি, এখন বাবারে ডাক দিম, বাবা মাঠে গেছে, তারপরে আমরা খামো সবাই মিলে।
বাটি মনে ধরে নু হাত দিয়ে এক হাত দিয়ে, হ্যাঁ এক কাপড় করে
করে দেবো নি।
খাইয়া নাইছে ফেলল।
হ্যাঁ তাই
আগে ভাত খা, পলবের হাতে পাল্লা কার খাওয়া।
এইগুলো রান্ধন, এইগুলো ওগুলো বসে
খাও,
দেখলে খেবে মন না মানুষের তা নিজে কথা দিবার দেয় আর হাইরে খাই ঘরে নিয়ে ঘর দুয়ার দেয় মানুষে বলে খাইবে মন নাকি? হ্যাঁ, কথা শুনলি
খাওয়া শুরু করছো
আজকে অন্তিকা রাঁধছে, খাওয়া শুরু করবো না মানে।
নাকি কুমড়া ভাজা না
তুমি বাবা?
নিরামিষ রয়েছে আনলাম না, সকাল নিরামিষ আনছি, কুমড়া বাচ্চা এখানে খালি তরকারি আনছি।
ভাত তো সকাল তো
হ্যাঁ ভাত গরম করলাম, ঠান্ডা দিন ঠান্ডা স্বাদ লাগে না, গরম গরম খাওয়া পল্লবী কারে খাওয়া
বললা
ইয়ে আসবো না
কাটা দেখে খাই।
অনেকেরা
ধান আছে, হাসে তো ফোন করতে কালকে গেছে, তো ওটাই বড় কোনোদিন ভাগ্যে কোনো অনুষ্ঠান দেখাও না, সব বছরই ধান আসে এই সময়। মেয়েরা খুব ইচ্ছা আসলে আসে,
আচ্ছা
জিজ্ঞাসা করছে ধান আইসা, আমার
বিলাইতে
মিষ্টি কপি আছে, ধান আছে এই জায়গা কেনা করে হারে অল্প করে দিস, দিস না।
স্বাদ হয়েছে তুমি
হ্যাঁ।
ঠিক না?
পাহানিতে করলে ভালো।
পাকা আবার আড্ডি মতন। হ্যাঁ,
আড্ডির মতন বানানি বাবা রে।
পাকতে পাকতে হ্যাঁ রে।
আজকে পেটে আটবো না খাইতে খাইতে, মানে নতুন একটা জিনিস খেলাম যে প্রথম আমার জীবনে।
তুই আর রান্ধস নাই কোনোদিন নারকেলের তরকারি রান্ধস নাই?
না না, খুবই সুস্বাদু লাগতেছে।
তরকারি মধ্যে দুধ দিলাম যে,
দুধ দিয়া,
দুধ তরকারি
দুধ দিয়ে তরকারি আবার কেমবা?
একটু বুঝে
আমি ওয়া খাই নাই।
ই দেন দুধ দেয়, তারপর দই দেয়,
দই দিয়া তো রুস টুস রান্ধে, এটা তো জানি।
না, রোস্ট ছাড়াই
তরকারি দিলাম।
তারপরে হলো দুধ দিয়ে তরকারি রান্ধে কেমন ওটা?
যে
মাংস হচ্ছে, মাংস তেল বন্ধুরা,
আয় না
আলাদা আলাদা থাক না,
আমি নুরা মাছ নে, তাই একটু ফেসা ফেসা কাটা নে, তাই তাই খাইয়া হাইনে।
মাংস বোধ বাসনা আসে।
আর এই যে ফেসা কেমবা,
তাহলে প্রথম টেস্ট করে খাই দেখলাম খুবই সুস্বাদু বন্ধু, মাঝে মাঝে খাইতে মন ধরবো।
ও ওই যে ভিডিওতে করতেছে না,
নারকেল না থাকলে
নারকেল না থাকলে নারকেল কিনে আনা লাগবো। এটা তো নারকেল বিয়ে বাড়ির গাছের, আমাদের তো আর নারকেল নাই, গাছ আছে ধরে না।
না
আমার দেও না।
খাও, তুমি কাম টাম করো, তোমরা তো কাম করে বেশি, তুমি টোনারে বেশি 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 খাওয়াতেছি, ডায়াবেটিস তো বাড়বো জানো তাই।
আমি তো বেশি বেশি খাই, আমার আরো ডায়াবেটিস বাড়াও। তরকারি দাও, তরকারি দাও।
তরকারি
আবার লবি ঠান্ডা কেনা।
তুমি কার আগে খাওয়াইছে কইছি,
এই ফেসা কাটা নে, এটা কেমবা খাইতেছে।
মাছ পরে খাইস না, ভাত আগে খেয়ে নাও, ইলিশ মাছ তো কাটা,
না আমি নে নুরা মাছি খাইয়া হাইনালো, তাই কাটা নুরা মাছের ফেসা কাটা আছে।
আর আমার কাটা বিন্দে রয়েছে। আমি ভাত খাওয়ার পরে লো মাছটা খাম, তাছাড়া কাটা বুঝাই
আর এই যে কেমবা খাইতেছে তাই দেখতেছে।
খাতে স্বাদ, আসলে কাটা ইলিশ মাছ। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনে শুভেচ্ছা রইল, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।